মেহেরপুর সরকারী মহিলা কলেজে পিঠা উৎসব অনুষ্ঠিত। মেহেরপুর সরকারী মহিলা কলেজে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। মেহেরপুর সরকারী মহিলা কলেজের অধ্যক্ষ আবদুল্লাহ আল আমিন 2 দিনব্যাপী এ মেলার সমাপনী ঘোষণা করেন। মেলায় কলেজের বিভিন্ন বিভাগের শিক্ষার্থী, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী ও বিভিন্ন উদ্যোক্তারা পিঠা উৎসবে স্টল দিয়ে হরেক রকম পিঠার আয়োজন করেন। কলেজ অধ্যক্ষ আবদুল্লাহ আল আমিন বিভিন্ন স্টল ঘুরে দেখেন ও স্টল দাতা শিক্ষার্থীরা কলেজ অধ্যক্ষকে তাদের তৈরি পিঠা দিয়ে আপ্যায়ন করেন। অনুষ্ঠানে কলেজের বিচারক প্যানেলের বিচারের ভিত্তিতে কলেজ অধ্যক্ষ বিভিন্ন স্টলের মধ্যে সেরা স্টল দাতাদের তাদের পিঠার মান, মেহেরপুরের ঐতিহ্য ও স্বাদের উপর নির্ভর করে বিজয়ী ঘোষণা করেন ও বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন। এ সময় সেখানে উপস্থিত ছিলেন শিক্ষক পরিষদের সম্পাদক আব্দুল হামিদ, সহযোগী অধ্যাপক কাজী আশরাফুল আলম, সহযোগী অধ্যাপক মিরাজ হোসেন, প্রভাষক নাসির উদ্দিন ও শিক্ষক পরিষদের সহসম্পাদক ইকরামুল হাসান সহ শিক্ষকরা উপস্থিত ছিলেন। Mujibnagar Khabor নিউজের জন্য যোগাযোগ করুন। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300।